ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
গতরাতে স্প্যানিশ লা লিগায় ভ্যালেন্সিয়ার মুখোমুখি হয়েছিল বার্সেলোনা। এই ম্যাচে ভ্যালেন্সিয়ার সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে কাতালান জায়ান্টরা। শুরুতে দুই গোলে পিছিয়ে পড়ার পর জোড়া গোল করে বার্সেলোনাকে নিশ্চিত পরাজয় থেকে বাঁচিয়েছেন লিওনেল মেসি। তবে ভ্যালেন্সিয়ার বিপক্ষে এই ম্যাচের পর বড় দুশ্চিন্তায় পড়ে গেল বার্সেলোনা, কারণ ভ্যালেন্সিয়ার বিপক্ষে এই ম্যাচে ইনজুরিতে পড়ে গেলেন দলের অধিনায়ক লিওনেল মেসি। শুধু মেসি নয়, ইনজুরিতে পড়েছেন জিরার্ড পিকেও। লিওনেল মেসি ব্যথা পেয়েছেন ডান পায়ের উরুতে। ব্যথা পাওয়ার পর মাঠে ফিজিও এসে তাকে সুস্থ করার চেষ্টা করেন। কিছুক্ষণ পর মেসি উঠে দাঁড়ান এবং খেলায় ফিরেন। অবশ্যই ইনজুরির পরে নিজের আর স্বাভাবিক খেলা খেলতে পারেননি বার্সেলোনার এই আর্জেন্টাইন তারকা। এদিকে ম্যাচ শেষে লিওনেল মেসির ইনজুরি নিয়ে বার্সা কোচ আর্নেস্তো ভালভার্দে বলেন, আমার মনে হচ্ছে এটা ছোট একটা সমস্যা হতে পারে, তবে আমরা অপেক্ষা করছি ডাক্তারের পরামর্শের জন্য। এরপর বোঝা যাবে কি হবে। রিপোর্ট হাতে আসলে আগামী ম্যাচে মেসির খেলা নিয়ে বলতে পারবো। তবে এই ম্যাচে সে ব্যথা পেয়েছে এবং কিছুটা সমস্যায় আছে। তার ডান পায়ের উরুতে ইনজুরি হয়েছে, পরীক্ষা নিরীক্ষা করানো হচ্ছে। পরীক্ষার রিপোর্ট হাতে এলেই সবকিছু জানানো হবে। আমরা এ নিয়ে কিছুটা চিন্তিত। লিওনেল মেসি এমন একটা সময়ে ইনজুরিতে পড়েছেন যখন বার্সেলোনা রিয়াল মাদ্রিদের মুখোমুখি হতে যাচ্ছে। কয়েকদিন পর কোপা দেল রের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে বার্সেলোনা। আর এই ম্যাচের আগে লিওনেল মেসির ইনজুরি মোটেও স্বস্তির নয় বার্সা ভক্তদের জন্য। তবে ইনজুরির সর্বশেষ অবস্থা জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।